জল সৃষ্টি হলো কিভাবে? প্রিয় দর্শক, আজকে আলোচ্য বিষয় হলো জলের উৎপত্তি, সৃষ্টি আরম্ভে পরমাত্মা কিভাবে করেছে সেটি আজকে আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করছি। শ্রীমদ্ভাগবত পুরাণ থেকে তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় শ্লোক নাম্বার পঁয়ত্রিশ, পেজ নাম্বার হলো একশো ছিয়ানব্বই। তো রেফারেন্স দেওয়ার পূর্বে আপনাদের চরণে করজোড়ে নিবেদন, যদি আমার এই ভিডিওটি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করে জানাবেন। এবার আসুন আলোচ্য বিষয়। আপনারা লক্ষ্য করুন পঁয়ত্রিশ নাম্বার শ্লোক সঙ্গে শব্দার্থটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। পরমাত্মা যখন আকাশ এবং বায়ু সংমিশ্রণে উৎপন্ন করেছেন জ্যোতি, যা প্রত্যেক জীবের মধ্যে বিরাজমান, তিনি না থাকিলে সমস্ত জীব অচল বা মৃত বলে আমরা জেনে থাকি। এবার সৃষ্টির যে বিকাশের জন্য জলের প্রয়োজন, কেন জল হচ্ছে, জলের অপর নাম হলো জীবন। জল ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, বায়ু ছাড়াও মানুষ বেঁচে থাকতে পারে না। অবশ্যই পঞ্চভূতের আমাদের প্রয়োজন। তো এই পঞ্চভূতের মধ্যে এখন এই জল তত্ত্ব আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, এই জলের উৎপত্তি। আপনারা বঙ্গানুবাদটি লক্ষ্য করুন, এখানে বলছে সে জ্যোতি যখন বায়ুর সঙ্গে মিলিত হয় এবং পরমেশ্বর ভগবানের দৃষ্টি বিষয়ভূত হয়, তখন কাল ও মায়ার অংশযোগে রসাত্মক এবং জলের উৎপত্তি হয়েছিল। তাহলে এখানে আমরা পাচ্ছি যে পরমাত্মা যখন জ্যোতিকে সৃষ্টি করলেন, সে জ্যোতির সঙ্গে মায়া একত্রিত করে তাকে কালের মধ্য দিয়ে নিয়ন্ত্রণের দ্বারা এই রসাত্মক জলের সৃষ্টি করেছে। তবে এখানে স্পষ্ট বলছে ঈশ্বর বা ভগবানের দৃষ্টির বিষয়ভূত, অর্থাৎ এই বিষয়রূপী যে আমার ভূত, অর্থাৎ পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, এই পঞ্চভূত ঈশ্বরের দৃষ্টিগোচরের মধ্য দিয়ে আবির্ভূত হয়েছে। তার মধ্যে হলো এই একটি হচ্ছে জল, জলের উৎপত্তি। তবে সায়েন্স এর দিক থেকে আমরা লক্ষ্য করলে, পূর্বে আপনাদের সঙ্গে ভিডিও উপস্থাপন করেছি, সায়েন্স বলছে পৃথিবীর মধ্যে কোনো জীবজন্তুর কোনো অস্তিত্ব ছিল না, তবে ভূগর্ভে লাভা সৃষ্টি হয়েছিল, সেই লাভা থেকে উৎপন্ন গ্যাসীয় পদার্থ, অর্থাৎ নানা রকম গ্যাসীয় পদার্থ সৃষ্টি হয় বা বের হয়, তার মধ্যে থাকে এক জলীয় বাষ্প। সেই জলীয় বাষ্প দ্বারা নাকি জল সৃষ্টি হয়েছে, এটি হচ্ছে সায়েন্স মনে করে। তবে যেহেতু সৃষ্টি থাকলে স্রষ্টা থাকবে, আর স্রষ্টা থাকলে সৃষ্টি অবশ্যই থাকবে। তো আমরা আধ্যাত্মিক জগতের দিক থেকে যেহেতু সৃষ্টি পরমাত্মা থেকেই হয়েছে, কেননা সায়েন্স পরমাত্মাকে এখনো তারা স্বীকার করে আবার করে না, দুই নৌকার মধ্যে তারা বিরাজমান। তবে এখানে আমরা Bhagavata Purana থেকে পাচ্ছি স্পষ্ট, জল এখানে পরমাত্মার দৃষ্টিগোচরের মধ্য দিয়ে এবং মায়ার সঙ্গে সংযুক্ত করে পঞ্চভূতের মধ্যে এক ভূত জল উৎপত্তি করেছে। যাই হোক, এই বলে ভিডিওটি শেষ করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন এবং সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয়।